আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কোরবানির গরু কিন্তু বিক্রি হয়ে গেল।
আলহামদুলিল্লাহ,
নাকি এটা কি অফার চলবে?
আজকে অফার চলবো ভাই। হ্যাঁ, এক গড় এক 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 চাপা দাম।
ভাই দাম চাই সাড়ে তিনশো ভাই, আমরা তো ওই দাম চাইনি ভাই।
তাহলে হ্যাঁ।
দেন না গরু একশো একশো গরু দেন না গরু।
দাম চাইলে দুশো পাঁচ, নিলে এক লাখ পঁচানব্বই দাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, এরই মধ্যেই কিন্তু হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, খামারিরা আসছে হাটে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আছি ঢাকা জেলার বিখ্যাত কেরানীগঞ্জে হাটে। আজ শনিবার পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ। এরই মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠেছে, খামারিরা কিন্তু আসছে, একটু দেখে শুনে ক্রয় করছে। আজকে মাশাআল্লাহ কালেকশন খুব ভালো, আপনাদেরকে একটু দরদাম জানানোর চেষ্টা করব। খামারিরা আসবে বা একটা ধারণা পাবে। এর মধ্যে একটু ছোট সাইজের গরুগুলো, এগুলো কেমন দামের মধ্যে আছে গো ভাই?
এগুলো কয় পঁয়ত্রিশ আটত্রিশ।
এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ সবগুলোই। আচ্ছা আচ্ছা, দেখেন এক লক্ষ পঁয়ত্রিশের মতো দাম বলছে। এগুলো কিন্তু দেশি বা শাহিওয়াল গরু। আমরা দেখে একটু আরো মাঝারি বা বড় সাইজ গরু দেখাতে পারি কিনা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কোরবানির গরু কিন্তু বিক্রি হয়ে গেল নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত কি হলো প্রথমেই বলি একটু।
এটা দুই সাতাশ বেচছি।
সাতাশ।
হ্যাঁ,
শুক্রিয়া। দেখেন দুই সাতাশে এই মাত্র কিন্তু এই হযরতপুর হাট থেকে হয়ে গেল সুন্দর একটা শাহিওয়াল। দাঁত কয়টা কি হয়েছে?
দাঁতে দুইটা।
নাভি কম্বল সবকিছু ঠিক আছে। শাহিওয়াল দেশাল একটু হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, না সাইওয়াল একবারে।
হ্যাঁ একদম না।
হুম,
আচ্ছা, ওজনের কোনো ধারণা?
ওজনের ধারণা কত হইব? সাত মন হইব।
হ্যাঁ আচ্ছা, যাই হোক ভাই একটা বলছে হয়তো বা ছয় মণ সাড়ে ছয় মণ এরকম কিছু একটা হবে। আর রাখি গরু, এগুলো তো আসলে ওইভাবে ওজন দিয়ে হবে না। সালাম ভাই, আজকের বেচা কেনা কেমন?
এই তো ভাই,
ওই একটাই হলো, আরো দুইটা গেছে।
না আরো দুইটা বেচছি আমি। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আপনার সাতটা আছে এই জায়গা, আর এই জায়গায় আরো আছে,
আর গরু কতগুলো আছে? আচ্ছা, ওইদিকে আরো আছে। আচ্ছা, আমরা গরুগুলো দেখাই। এই যে এটা প্রথম যে কোয়ালিটিটা দেখাচ্ছি, এটা এটা কি একই রকম নাকি না কয়টা একরকম?
এহেন্দা আছে যে একটু ছোট বড় আছে আর কি।
ছোট বড় না? এটা বলি তাহলে কত কি বলেন?
এটা আপনার দুই লাখ পঁচাত্তর দাম চাইছি,
আচ্ছা, বেচা কেনা চিন্তা ভাবনা এখন পর্যন্ত কেমন কি আইডিয়া?
বেচা কিনা কম আছে আর কি। আইডিয়া দু লাখ পঁচিশ তিরিশ হলে বেচন যাবো।
দর দাম হচ্ছে কিরকম? আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ভালো। এর চুজ আমি যদি একটু দেখাই যে এর কল কম্বল দেখেন, সত্যি দেখার মতো গরুটা। এই যে লুজ, চামড়াও কিন্তু লুজ এবং সব দিক থেকে ফিট গরু আছে। তো এটা কিন্তু পঁচিশ তিরিশ একটা আইডিয়া মোটামুটি ফাইনাল। এরপরে কথাবার্তা বলেও কিন্তু একটু সুযোগ আছে। এরপরে কালো গরু একই নাকি ভাই?
না, এটা একটু বেশি।
মাথাটা একটু কালো নাকি? কালো বলে কালার বড়, তাহলে এটা কি পাঁচ হাজার বেশি?
না,
হ্যাঁ আচ্ছা, দেখা যাক পাশেরটা ভাই বলছে একটু বড়, তাহলে পাঁচ হাজার না হলে দশ হাজার বেশি।
এটা আপনার দুই লাখ পঁচাশি হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কম আছে।
চল্লিশ, দুই চল্লিশ না পঞ্চাশ বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই চল্লিশ বেচন যাবে আর কি।
চল্লিশ, দুই চল্লিশ। পাশেরটা
এইটা চাইছি তিন লাখ বিশ হাজার টাকা, বেচা বিক্রি কম আছে।
এটা আবার একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা গরু অনেক আরো বড় গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় গরু বোঝা যাচ্ছে না, চাপানো এর কোয়ালিটি আছে ভাই। টান, একটু টান দেন তো আবার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মোটামুটি কত হলে চিন্তা ভাবনা এটা?
এটা আপনার আড়াইশোর এমরা হবে না, এটা নোমরা যাইতে হইব।
আড়াই পার করে। ওকে ওকে, না গরুর দাম তো খারাপ না, ভালোই লাগছে এখন আজকে মোটামুটি, জানি না। এটা কত?
এটা দুই লাখ ষাট হাজার চাওয়া দাম।
দুই লাখ ষাট। বেচা কেনা তিরিশ,
বেচা কিনা কম আছে আরো।
কত?
এটাও পঁচিশ হইলে দিন যাবে
পঁচিশ, পঁচিশ। এটা কত? বিশ।
না, এটা আর ওটার চেয়ে এটার দাম বেশি।
এটা আবার বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি।
আচ্ছা তাহলে পঁচিশ বলছেন, তিরিশ।
এটা দুই লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, বিক্রি কম আছে। হ্যাঁ,
ওটা যেহেতু পঁচিশ হয়, এটা তাহলে দুই তিরিশ। আমি বলে দিচ্ছি, তো পরে যা হয় হবে। এটা আবার কি একটু বেশি?
এই দুইটার দাম চাওয়ার দাম হলো ছয়শো বিশ।
ছয়শো বিশ, মানে তিনশো দশ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি এটাও লাল শাহিওয়াল, ওটাও কিন্তু লাল শাহিওয়াল, ওটা কড়া লাল, আর একটু একটু বিস্কিট কালারের মতো। বৈশিষ্ট্য আর বলছি না। দাঁত কয়টা করে এগুলো মোটামুটি?
এটি দুইটা করে দাম।
দুইটা করে দাঁত।
হ্যাঁ, এটা আছে চারটা।
এটা চারটা। তো এগুলো কি জোড়া আকারে বিক্রি করতে চাচ্ছেন নাকি?
যে যেভাবে নেয়, যদি সবটি নেয় একসাথে সবটি বেচা পারো।
আচ্ছা লটে।
হ্যাঁ, যেভাবে নেয়।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। তাহলে এটা এটা তো দাম চাইলেন ছয়, কিন্তু বেচা কেনা কেমন?
হ্যাঁ, এটি একটু হ্যাঁ ছয় লাখ বিশ হাজার। হ্যাঁ, বেচা বিক্রি একটু কম আছে, পাঁচের একটু উপরে যাইতে হইব।
পাঁচের মধ্যে। জোড়া পাঁচের একটু উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, কোরবানির জন্য খামারিরা কিন্তু এর মধ্যে গরু সংগ্রহ করছে। আপনার আর কিছু তো ভালো ভালো গরু আছে, একটু দেখায় নেই।
হ্যাঁ হ্যাঁ, আরো গরু আছে।
মাশাআল্লাহ, আবারও কিন্তু
এই জোড়া ধরে সাড়ে ছয় লাখ করে দিছে, বেচা বিক্রি একটু কম আছে আর কি।
আচ্ছা বেচা বিক্রি একটু কম আছে, সাড়ে ছয় লাখ বলে দিয়েছেন। দাঁত কয়টা করে হয়েছে?
এটা এটা দাঁত পরে না এখন তেরি। আর এটা দুইটা, এটা দুই দাঁতের।
এটা কি?
এটা হইলো আপনার সাইওয়াল করস।
এটা কি শাহিওয়াল ক্রস? শাহিওয়াল ক্রস।
হ্যাঁ, এটা সাইওয়াল
এটা এটা শাহিওয়াল নাকি এটাও একটু ক্রস বলবো? আচ্ছা যাই হোক, নামাইলে হয়তো বোঝা, এটা একটু ওজনে বেশি হবে না?
দেখার মতো গরু। হ্যাঁ হ্যাঁ, এটা একটু ওজনে বেশি।
এটা কেমন ওজন?
এটা আপনার কয় মণ আছে? নয় মণ আছে।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় বলে দিয়েছেন, কি পাঁচের ভেতরে হবে নাকি
না, এটা একটু উপরে যাইতে হইব।
পাঁচের উপরে দেওয়া লাগবে?
হ্যাঁ
আচ্ছা, এরপরে পাশে চলে যায় দর্শক, দুটো দেখলেন। এরপরে মাশাল্লাহ, এই যে ব্ল্যাক শাহিওয়াল সুঠাম দেহের গরু, একই রকম নাকি দুটো?
হ্যাঁ, দুইটা, এটা একটু বড়, এটা একটু ছোট।
আচ্ছা, এই দুটো কত বলে দিয়েছেন?
এই দুইটা সাড়ে ছয় লাখ বেলে দিছি।
পাঁচের নিচে না উপরে?
মানে দাম চাইছি সাড়ে ছয় লাখ, তারপরে আপনার পাঁচের নিচে একটু নিচে দাম হইতাছে।
হ্যাঁ আচ্ছা, একটু কম বেশিতে হয়তো বা হয়ে যাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
দাঁত কয়টা হয়েছে এগুলোর?
এটা আমি দাঁত ধরে দেখি না, তার মানে মনে হয় এটা চারটা হইব, এটা দুইটা আছে।
এটা দুইটা হবে না? ও ভাই, এগুলোর একটু ওজন কেমন হতে পারে, যে বড়টা যদি বলি?
এইটা ওজন আপনার কয় মন হইব? এটা নয় মন সাড়ে নয় মন আছে।
নয় সাড়ে নয়।
হ্যাঁ, এটা একটু কম আছে, এটা আপনার আট, এটা এটা আট মন আছে।
আচ্ছা, এটা কত? সাত মন, সাত সাড়ে সাত, হ্যাঁ আট মন,
হ্যাঁ, আট মন সাড়ে আট মন।
আট মন। যাই হোক, আপনার গরুগুলো দেখলাম। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
এই তো মোটামুটি ভালোই।
কেনা কি শুরু করছে মানুষ?
হ্যাঁ ইনশাল্লাহ দেখা যায়, মানে এতদিন যে আট গেছে তার চেয়ে একটু বেশি আর কি আজকে।
হ্যাঁ, কেবল মানে নভেম্বর মাস পড়লেই শুরু হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, সেই হিসাবে আজকে তো গরুগুলোকে দেখলাম। নাম্বারটা বলে দেন আপনার ভাই
হ্যাঁ না না না, zero one seven four nine two seven nine four one two,
একটু, ভাই নাম্বারটা বলেন না একটু। Zero one seven four nine two seven nine four one two আমাদের সালাম ভাইয়ের নাম্বার। আপনারা এই গরুগুলো দেখে নেবেন। আজকে শনিবার, আজকে যদি শেষ হয়ে যায় কালকে চলে যাবেন ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনী।
Brahmanbaria. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কথা আমি বলে দিলাম। আচ্ছা, কুটি চৌমুহনী আপনারা যদি রাতে কথাবার্তা বলতে পারেন ভিডিও দেখার পরে ফোনে, এরপরে কুটি চৌমুহনীতে দেখে নিতে পারেন। কুটি চৌমুহনীর পরে কই?
কুমিল্লা গারমোড়া হাট।
কুমিল্লা ঘাড়মোড়া হাট। মানে উনি ওই ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার মধ্যেই থাকবেন। আপনার শ্বশুরবাড়ি কি ওই এলাকায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, না শ্বশুরবাড়ি আমাদের দোহারি,
ও, দোহারের মানুষ।
বেশি দূরে যায় নাই। শ্বশুরবাড়ি যদি দূরে হয় তাহলে গাড়ি ভাড়া মনে করেন এটা আজীবন করলে এটা কিস্তি, এই জন্য সেটা হিসাব করে এক কাছেই বিয়া করছে।
হ্যাঁ, ও রে, চিন্তা করছেন ব্যবসায়ী কি রকম, মানে পাই পাই হিসাব করছে যে সারা জীবন বেশি টাকা লাগবে, অতএব কম টাকা যাতে লাগে।
দেখছেন?
জি জি জি, যান, সুন্দর সুন্দর জমা যাচ্ছে। তো যাই হোক, চলেন আর কিছু দেখায়। মাশাল্লাহ, একেবারে সুন্দর সুঠাম দেহের শাহিওয়ালের শাড়ি, এক কালার সব না?
জি ভাই, জি আজকে অফার চলবো ভাই।
সব এক কালার কেন? এটা কি অফার চলবে?
হ্যাঁ, এক গড় এক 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 চাপা দাম।
এক চাপা দাম।
হ্যাঁ, এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা,
কয়টা আছে? এগারোটা। একই নাকি ভাগ ভাগ আছে?
একবার একদম
যেগুলো তো কিছু ছোট আছে এক ধরে।
সব এক ঘরে দিয়ে দিম আজকে। হলে হর যা পর আজকে নুসি ভাই।
তাহলে দেখায় আগে কেমন এটা, কেমন ওজন, কেমন কি হবে?
এটা ওজন আছে আপনার পাঁচ মণ হইব।
সাড়ে চার পাঁচ মন, সাড়ে চার মন বলা বেশি বলা যায় না।
হ্যাঁ, সাড়ে চার পাঁচ।
আচ্ছা, এটাও একটু গরু দেখা, গরুর কোয়ালিটিগুলো দেখা, যেহেতু এটার এক একবারে লটে হবে নাকি?
জি, একবারে লটে।
লট ছাড়া হবে না। আচ্ছা, এটা আবার কোয়ালিটি বেশ জোস, চুস টুস থেকে শুরু করে, তাই না?
নেপালি গির। জি,
মাশাল্লাহ। এই যে এটা দেখেন, সবগুলো গরুই ঠিক আছে, রাখি গরু, এগুলো তো শরীরে এখন মাংস নেই। কোয়ালিটিটা দেখা লাগবে যে মাথাটা কি, বডি কি, নাভি কম্বল কি, সব খামারের গরু, ছাব্বিশ কোরবানির গরু।
সব কোয়ালিটি ফুল গরু ভাই, সব বাচ্চা গরু।
এই পাশ, ও আচ্ছা, এই পাশ, এই পাশ, লাস্ট এই পাশ। তো আমরা তো এই পাশ থেকে দেখলাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এবার বলি যে কি অফার, কি দামে কি হবে। কর
এক গড় এক লাখ ষাট করে,
একবারে
এক লাখ ষাট করে, ষাট করে।
এক লাখ, সব এক লাখ ষাট।
জি
দর্শক দেখেন, এই যে লটে এগারোটাও দেখছেন, সবগুলো গড়ে এক লাখ ষাট।
জি।
আচ্ছা, বেচা কেনা কত? একটা অফার প্রাইস বলে দেন।
আরো পাঁচ কম, পঞ্চান্ন করে যান।
না, আরো কম, চল্লিশ বলা যায় না?
কে যদি আপনি ভিডিও আপনি ভিডিও দেখে নাই পঞ্চান্ন করে যান।
চল্লিশ বলা যায় না?
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, ওই না ভাই,
হ্যাঁ, তাহলে পঁয়তাল্লিশ করে বলে দিই। আরে হবে লটে তো সবগুলো একটু ছোট।
আপনি লেগে পাঁচ করে কমাইছি, পঞ্চান্ন করে যান।
আচ্ছা যান, পঞ্চাশ করে বলি।
ওকে যান
বল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যান।
একেবারে দেখেন, একেবারে এগারোটা গরু কিন্তু সবগুলো কোয়ালিটি মাশাআল্লাহ ভালো। একবারে আপনারা নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার করে। কিছু কিছু কিন্তু খুব ভালো কোয়ালিটির গরু আছে। তো আজকে ধামাকা অফার বলা যায়। নাম আর মোবাইল নাম্বারটা।
আমার নাম মোহাম্মদ শাহিন।
Shahin, mobile number zero one seven zero one seven three four seven two four two four two.
G, zero one seven three four seven three four two four two four two. জি,
আজকে শনিবারের পরে কালকে কই যাবে?
কালকে যাবো কোটি চমনি ব্রাহ্মণবাড়িয়া।
কুটি চৌমোহনী ব্রাহ্মণবাড়িয়া। আজকে ভিডিও প্রকাশের পরে আপনারা কথা বলতে পারবেন, গরু থাকবে, আর না হলে কুটি চৌমোহনীতে গিয়ে আপনারা কিন্তু এই গরুগুলো নিতেই পারবেন। বিসমিল্লাহ। ভাই, একটা দুটো গরু কিন্তু হয়ে যাচ্ছে, সুঠাম দেহের কালো দুটো গরু, এদিক ওদিক করে সুন্দর করে খাবার দিয়ে দিলে কিন্তু হলো না। ভাই, ভাই কত হলো ভাই এটা?
একশো।
একশো, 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 অর্থাৎ এক লাখে নিয়ে গেল। হ্যাঁ, এর মধ্যে কি দুটো কি কয়
দুইটা, এই দুইটা দুইটা চার চার লাখ ষাট হাজার টাকা দিছিলাম।
তো হয়ে যায় তো ভাই, কি কয় দেখেন।
পাঁচশো রুপে লাগবো খালি।
আরে চেষ্টা করছিল, দেখেন পাঁচশোর উপরে বলতেছে। কালো কালো শাহিওয়াল এই পাশে। এবং আমরা যদি দেখাই যে দেখেন আজকে কিন্তু একেবারে কোরবানির উপযোগী সুন্দর গরুগুলো কিন্তু জায়গা আছে। আরেকটা আছে ওই পাশে কালো গরু, দেখা যাক যদি একটু হয়ে যায়। চার লাখ ষাট পর্যন্ত দাম দিয়েছে অলরেডি, কিন্তু তারপরেও দিচ্ছে না। আর একটু দিলে মনে হয় হয়ে যাবে। মাশাআল্লাহ। এই যে দেখছি আমাদের আলমগীর ভাইয়ের গরু, কত দিয়ে বিক্রি করলেন?
বিক্রি হয় নাই,
বিক্রি করবেন কত?
দাম চাইলে দুশো পাঁচ, নিলে এক লাখ পঁচানব্বই দাম।
পঁচানব্বই না, আরো দাম কমিয়ে বলেন।
কোন আপনি?
এক লাখ পঁয়ত্রিশ, পঞ্চাশ,
এই এই আশির উপরে দাঁড়াবো।
আশির উপরে। আচ্ছা যাই হোক, হলো না, হঠাৎ করে বলছি। এদিকে দেখি। আচ্ছা এটা এটা কত দিবেন বলেন?
দুশো তিরিশ,
বেচা কেনা বলেন।
দুশোর উপরে দাঁড়াবো।
দুশোর উপর কেমনে যাবো? এই ছয় মন, সাড়ে না সাত মন নাই, ছয় মন না
সাত মন গোছ আছে, সাত সাত মন আছে, একদম দুশো পাঁচ।
না, দুই ভেঙে বলেন।
না হবে না, হবে না, হবে না, হবে না, আরো হবে না,
আরে ভাই দুই ভেঙে বলেন। আচ্ছা যান পঁচাত্তর, আশি,
একবার দুশো দাম।
আশি হলো দশ হাজার টাকা লাভ হয়।
হ্যাঁ,
দেখছেন? আচ্ছা যাক, তাহলে কত? নব্বই ভাই,
পঁচানব্বই লেগে যাবো জান।
পঁচানব্বই। এটা কত? পঁয়ষট্টি।
দুশো চল্লিশ, দুশোর উপরে,
বেচবেন কত? আচ্ছা যান একশো নব্বই।
দুশোর উপরে না, একবার নিলে পঁচিশ হাজার দাম, পঁচিশ।
আচ্ছা দুইশো পঁচিশ গেছে। এই শুনলাম গরু নেয় না, এখন তো আপনার কাছে দেখি যে এটা বড় গরু, এটা বড় গরু, এটা বোঝাও যায় না।
এ সাত পনেরো ওজন কত? আড়াইশো
আড়াইশো বেচবেন?
না, একটু কম, একবারে পঁয়ত্রিশ।
বেচা কেনা কত? পঁয়ত্রিশ। দুইয়ের উপরে দেওয়া লাগবে এই গরু কিনলে।
হ্যাঁ দুই তোর উপরে যাবে, সব দুই, সব দুইয়ের উপরে
না দুইয়ের উপরে দেওয়া যাবে না। আচ্ছা দুই পাঁচ
না, একদম পঁচিশ হাজার।
পঁচিশ।
আর বিশ হাজার দিয়ে দিলাম, যান যান, দশ হাজার দেওয়া যাবো না, দশ দেওয়া যাবো না, বিশ হলে নিয়ে হতো একদম বিশ।
না দশ হাজার, দশ হাজার, দশ দশ। আচ্ছা পনেরো যান, দুই পনেরো। রে বিশ, বিশ হাজার হলে বুঝতে পারছি না। আমার আলমগীর ভাই শোনেন, শুধু বেশি বললেন না, আবার লোকজন বলবে যে আলমগীর ভাই বেশি যাচ্ছে, যেটা মোটামুটি কাছাকাছি থাকেন।
না না একবার সিপ্রেট।
Cheap rate, বাহ চিপ রেট।
হ্যাঁ
এটা কত দেবেন শাহিওয়াল?
এটা দুশো সত্তর,
দুশো সত্তর। এটা আরো বড়
এটা আরো বড়। হ্যাঁ
হয়, এটা গোস্ত আছে অবশ্য। তো বলেন বেচা কেনা কত লাস্ট?
একদম দুইশো তিরিশ।
দুশো তিরিশ। দুশো তিরিশ। আর ওইটা না, ওটা ভাই একটু কমবে ভাই, ওটা কোয়ালিটি ভালো একটু, ঠিক আছে, এর নাভি কম্বলই সুন্দর।
ওটাও দুশো তিরিশ। না
তারপর দুশো তিরিশ হয় না ভাই? না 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 দুশো তিরিশ হয় না, না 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 সমান শুকনা আছে, বডি শুকনা আছে রে, ই না আছে।
দাম দুশো বিশ দাম দিয়ে দেন, সমান হবে না, ভালো
আচ্ছা দুশো দশ দেন, রাজি?
একদম পনেরো পনেরো কমো না।
আরে তারপরে দেন বিসমিল্লাহ করে দুইটা উঠাও বাচ্চা লাইরে ছেড়ে, এ উঠাও বাচ্চা লাইরে চাইরে।
উঠাও বাচ্চা লাইরে ছেড়ে, উঠাও বাচ্চা লাইরে।
আলমগীর ভাই নাম্বার বলে দেন।
Zero one seven one six nine two four zero double four.
Zero one seven one six nine two four zero double four. আজকে এখানে পরে কই নিয়ে যাবেন?
এ যদি বিক্রি না হয় বাড়ি নিয়ে যাম।
বাড়িতে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে আবার আসলে।
এরপরে কোন হাট? আশুলিয়া। আশুলিয়া বুধবারে আশুলিয়া। এর মধ্যে কিন্তু যোগাযোগ করে এই গরুগুলো কিন্তু নিতে পারবেন। খামার খামারিরা বা পালার উপযোগী গরুগুলো কিন্তু এগুলো খুব চমৎকার চমৎকার দেখা গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজের ফ্রিজিয়ান, এই হযরতপুর হাটের সবচেয়ে বড় ফ্রিজিয়ান আজকে নাকি? এটা কয় দাঁত হয়েছে ভাই?
জি জি জি, হবাই দুই দাঁত।
কেমন ওজনের ধারণা কেমন বলবেন?
তা তো বারো মন আছে।
বারো মণ। গোস্ত কম আছে শরীরে, হাড় গোড় বেশি কিন্তু।
না হ না না কম না, না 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 বারো মনের বেশি তার কম নাই।
আর একটু কমায় বলেন, দশ মণ বলেন। হ্যাঁ
বারো মন তো পানির মতন গোছ আছে।
আচ্ছা, তো কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাইছি সাড়ে পাঁচশো, পরে পাঁচশো কাটে দিছি।
উঠছে কত?
দাম চারশোর উপর যায় না ভাই, চারশো নেচে আছে।
চারশোর উপর গেছে? হ্যাঁ, এই বডি ইটি দেখে বলতে হবে, চারশোর নিচেই আছে, মানে চারশোতে ধাক্কা দিলে একটু ই হবে নাকি?
হ্যাঁ দেখা যাক আল্লাহ ভরসা কি করা যায়। কাস্টমারের লোক বিনলে এসে বুঝেন নাই কাস্টমারের মন
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। মাশাআল্লাহ, অনেক বড় ফ্রিজিয়ান। এরপরে পাশে চলে যাই, গরমে নরম হয়ে যাচ্ছি, বারবার হাসি কাশি উঠে যাচ্ছে। এটা ক্রস না?
লাগবির
এটা কত চাচ্ছেন? দাঁত হয়েছে কি এটা?
না না না,
হ্যাঁ, দাঁত হয় নাই, একেবারে বাচ্চা গরু, এত লম্বা।
হ্যাঁ এটা তিনশো বিশ করে দিছি।
তিনশো বিশ।
হ্যাঁ
কি চিন্তা ভাবনা করছেন বেচা কেনা?
ও ভাই চিন্তা ভাবনা করছি সাড়ে তিনশো নেশা হয়ে ব্যস্ত ছাড়া
তিনশো তিন ভেঙে আসবেন না?
না না নিয়ত আছে তিনশো।
তিনের উপর?
তিনের নিয়ত আছে।
ও তিনের। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের আবুল ভাই নাম্বারটা
Zero one eight
zero one eight double five one six nine seven three.
double five one six two nine seven three Two nine দিচ্ছেন নি?
না, আবার বলেন তো। Zero one zero one eight double five one six two nine seven three.
Zero one eight double five one six two nine seven three.
আমাদের আবুল ভাই, উনি কিন্তু এই হাটের পাশেই কিন্তু ওনার কিন্তু শেড আছে, সেখানেও কিন্তু উনি গরু বেচাকেনা করেন। আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, হাটের চিত্র ভালোই লাগছে, চতুর্দিকে গরু আছে, মোটামুটি কেনা বেচা হচ্ছে, বিভিন্ন জন দেখছে। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে একটু হাটের চিত্র দেখানোর চেষ্টা করি। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কতগুলো গরু আছে?
ভাই আমি বিশটা আনছিলাম ভাই, পাঁচটা বিক্রি করছি ভাই।
বিশটা। কয়টা বিক্রি করছেন? আচ্ছা, প্রথম থেকে একটু বলি, কত দাম দিচ্ছেন এটা?
এই এর দাম চাইছি একশো পঁচাশি ভাই, বেচা বেশি দাম একদম একদম ষাট হাজার টাকা বিক্রি হবো।
হ্যাঁ হ্যাঁ, এক ষাট। না, আর একটু কমান, পঞ্চাশ বলে দেন।
না ষাট হাজার, না না ষাট ষাট।
হ্যাঁ ষাট।
হ্যাঁ এইটা এটা দাম চাইছি পঁচাশি ভাই, এটা একদম পঁয়ষট্টি হলে হবো ভাই, পঁয়ষট্টি।
পাশেরটা? হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি। পাশেরটা?
পাঁচটা এটা দাম চাই একবারে পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর।
হ্যাঁ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
কত বলছেন?
হ্যাঁ না পঞ্চান্ন, পঞ্চাশ যান, পঞ্চাশ।
পঞ্চান্ন না পঞ্চাশ ভেঙে বলেন। হ্যাঁ পঞ্চাশ। চার মন, সাড়ে চার মন। এটা পাঁচ মন হবে?
পাঁচ
জি ভাই, হ্যাঁ
এটা ভালো বলে দিছে ভাই, পাঁচ মন বলে দিছে ভাই, বলছে আর কি।
ইনশাল্লাহ পাঁচ পনেরো।
ইনশাল্লাহ পাঁচ মন। এগুলো?
এটা পঁয়ষট্টি হাজার চাইছি, বেচা বেশি একবারে একবারে ষাট হাজার বিল বিক্রি হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট
ষাট,
না না আরো কমাই দাও
বেশি হয়,
পাঁচ হাজার কম কম যায়।
ও ভাই, পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
জি পঞ্চাশ কমাই দেন বাইরে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই জোড়া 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 চাইলে সাড়ে তিন লাখ ভাই, দুইশো আশি।
জোড়া জোড়া একই নাকি? জোড়া। হ্যাঁ, বাহ, ছোট করে বলে দিছে একবারে।
এই জোড়া এই জোড়া এই জোড়া, হ্যাঁ আরো দশ হাজার কম।
এই জোড়া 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 আরো দশ হাজার, তাহলে কত হলো?
হুম, দুইশো সত্তর।
দুই সত্তর, দুই সত্তর জোড়া।
জি চাপাই দেবো একবারে।
আরে বাবা রে, ধুমছে।
হ্যাঁ
এই জোড়া নাকি এটা আলাদা আলাদা?
এই জোড়া পঁচাত্তর হইলে হবে।
পঁচাত্তর, দুই পঁচাত্তর, দুই পঁচাত্তর, দুই পঁচাত্তর।
জি ভাই, জি জি দুই পঁচাত্তর। জি ভাই, এই লাস্ট আশি দাম, আশি আশি বাটা দাম।
লাস্টে এই জোড়া। হ্যাঁ, দুই আশি, একচল্লিশ করে হচ্ছে তাহলে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, জোড়া হিসাবে আজকে বেচা কেনা ভালো হয়েছে তো?
বেচা কেনা ভালো হয় নাই ভাই, কেবল পাঁচটা গরু বেশি।
তো জনগণ তো আসতেছে, ক্রেতা তো আসতেছে, বেচা কেনা তো হবে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে ভাই।
ভাইয়ের নাম কি একটু বলুন?
আবু বকর ভাই, ফরিদপুর।
আবু বকর। বাড়ি কই? ফরিদপুর থেকে আসছেন?
জি আমি প্রতিদিনই আসি, প্রতি হাটে আসি।
প্রতি হাটে। নাম্বারটা বলে দেন না ভাই।
Zero one seven two zero সাতাইশ ষোলো সাতত্রিশ সাতত্রিশ।
Zero one seven two zero সাতাশ ষোলো সাঁত্রিশ। ভাইয়ের নাম্বার রইলো, গরু আছে। এরপরে কোন হাটে যাবেন আজকের পরে?
এরপরে আবার মঙ্গলবার টেপাখোলা হাটে, ফরিদপুরে টেপাখোলা।
টেপাখোলা হাটে। আর বাকিগুলো গরু কি বাড়িতে থাকে?
জি।
তো সেখানেও যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর শাহিওয়াল আছে, দেখে শুনে হয়ে যাবে ইনশাআল্লাহ কোরবানির জন্য।
ভাই ভালো ভাই, ওই শরীরটাই আল্লাহ পাক ভালো রাখছে ভাই, ব্যবসা ভালো না ভাই।
কেমন আছেন বাবর আলী ভাই? বেচা কেনা কেমন আজকে? কেন আজকে তো গরুও আছে, কাস্টমারও আছে,
ওই কাস্টমার দাম কয় ভাই, দাম কো দাম, যেটা আড়াই লাখ কেনা কয় দুই লাখের নিচে কও
আদাম কুদাম। তো ঠিকই তো বলছে, আপনি আড়াই লাখ কেনেন কিভাবে? এত ডিফারেন্স হয় কিভাবে?
ভাই, দেয় না ভাই, ওমিরা কেনা যায় না ভাই।
অমিরা কেনা জানে, এই জায়গায় সে কাস্টমার আবল তাবল কয় ভাই।
আমরা তো বরাবরই খালি এই কথাই বলি।
কি করবো ভাই, ব্যবসা ওই দশটা আনি দেখা যায় চারটা বিশ হাজার কামাই হয়, দুইটা কেনাটা বেশি, আবার দেখা যায় দুইটা পাঁচ হাজার ঘাটতি দিয়ে বেশি, এই হলো অবস্থা।
আচ্ছা বলেন, এই হলো অবস্থা। তো বলেন এটা কত দিয়ে কি করবেন?
এটা ভাই চাওয়া দাম দুশো পাঁচচল্লিশ, দুই লাখ পঁচিশ হাজার দাম।
হ্যাঁ দুই লাখ পঁচিশ। না কমবে ভাই, কমবে মানে কি দুইয়ের ভিতরে থাকা লাগবে।
না ভাই এগুলো কমবো না ভাই, না ভাই এটা দুইয়ের গরু না ভাই,
কোয়ালিটি ভালো ঠিক আছে, ফ্রেশ শাহিওয়াল, কিন্তু নামানোর পরে গরু গরু হান্ড্রেড হান্ড্রেড বলতে হবে।
গরু দেন কি গরু ভাই,
এর চামড়া লুজ আছে, কালার ভালো আছে, কান নাভি কম্বল চুট সবই আছে।
এত সুন্দর জগতে। এই সর
দুই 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 ভেঙে বলতে হবে ভাই,
না ভাই, না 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 না, দুইয়ের উপরেই ভাই কি থাকতে হবে ভাই, থাকতে হবে উপরে, দুই দুইয়ের উপরে থাকতে হবে,
দুইয়ের উপরে, দুইয়ের উপরে। তাহলে এই আট মাস সাত মাস পেলে আর কি করবে, খরচ আছে না?
হ্যাঁ দুইয়ের উপরে থাকতে হবে। এটা সাড়ে চারশো বেচবো, সাড়ে চারশোর মাল ওটা।
সাড়ে চারশো হয় না ভাই, গরু নিয়ে কান্নাকাটি করা লাগে।
ওই ভাই না ভাই, না না না, গরুতে গরুতে টাকা দিব, গরুতে টাকা দিব কি আমার দিয়ে দিব তা কি?
হ্যাঁ দিব, দুইয়ের নিচে হয় না, সমান করলে হয়।
না ভাই না, দুইয়ের উপরে থাকতে হবে ভাই। না ভাই না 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 ভাই না না না, তা দেওয়া যাবে না, যেটা পারবো না ওটা খোলা ভাই স্যার।
আরে পাশেরটা কত দাম দিবেন?
পাশেরটা ভাই দুশো পাঁচচল্লিশ দাম,
হ্যাঁ বেচা
চাই চাই পঞ্চান্ন ষাট, দুশো পাঁচচল্লিশ দাম,
বেচবেন কত? কমায় দেন ভাই একটু, খালি বেশি বলে লাভ নেই তো।
পঁয়ত্রিশ হাজার টাকা লাগবো, পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ, দুই
গরু দেন, গরুর খোমা কি দেন, কি গরু দেন,
ক্ষমা কি, হ্যাঁ ভয় লাগে ভাই, লাথি যে কখন দেয়। তো যাই হোক, এটা দুই পঁয়ত্রিশ। আচ্ছা কথাবার্তা বলে নিতে হবে। এটা কত দিব?
ওটাও ভাই এটা সেম সেমই ভাই, ওটাও
কালার কোয়ালিটির জন্য তো একটু
বললো না এটা মানে পাঁচ হাজার কম হবে।
দুই তিরিশ, দুই তিরিশ।
হ্যাঁ
পাশে এটা দুইয়ের নিচে,
এটা না না, আবার আমার আমার কাছে দুই নিচের কোনো গরু আছে, আপনি যদি আবার বেচা কেনা নষ্ট করে দেবেন ভাই।
দুইয়ের নিচে নয়। হায় রে, আচ্ছা ঠিক আছে দুই দশ।
হ্যাঁ রে ভাই রে ভাই, তে কি না ভাই না, এটা হবে একই দাম পঁচিশ, একই দাম পঁচিশ।
কত বোঝা যাচ্ছে না গো, একই দাম পঁচিশ না, পঁচিশ না, পঁচিশ বেশি হয়ে যায়।
হ্যাঁ ভাই না বেশি না ভাই, না না বেশি হয় না ভাই।
জনগণ কি বলে, পঁচিশ বেশি হয় না? জনগণ তো হ্যাঁ বলে যে বেশি হয়।
জনগণে তো বলবোই ভাই, জনগণে বলবোই, কিনবে রয়েছে তারা আর আমরা এসে বেচবে ভাই।
হ্যাঁ বলবো, হ্যাঁ
তারা দশ টাকাটা যদি মনে করেন সাত টাকা নিতে পারে, তাও তারা বলবো ঠকলাম,
হ্যাঁ, না ঠকা যেটা যাই হোক একটু বেশি হচ্ছে।
বুঝছেন? না ভাই বেশি হয় না ভাই, বেশি হয় না।
হ্যাঁ দুই দশ, আচ্ছা যাক দুই পনেরো বলা যায় সর্বোচ্চ, বলা যায়
বললো না দুই হাজার তিন হাজার কমাইলাম বাইশ, তো বিশের নিচে আসা যায় না ভাই।
বিশের নিচে আসা যায়।
যাই আপনি একটা কথা কইলেন তো মানলাম, যান মাশাল্লাহ, যান ইনশাল্লাহ যান।
আচ্ছা দুই পনেরো, পনেরো, শুক্রিয়া শুক্রিয়া। ওটার কোয়ালিটি একটু হয়েছিল, এটা কোয়ালিটি ভালো।
এই
বাহ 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 বাহ, জি ভাই আজকে ব্যাপারই হয়ে দাঁড়ায় গেছি।
এই বলে সর সর সর, দেখেন ভাই কি করু ভাই।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি, দুই পঁয়ষট্টি,
হ্যাঁ পঁয়ষট্টি, বেচা কেনা
একই দাম পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
হ্যাঁ ভাই
এটা মাশাল্লাহ গরুটা একটু দেখার মতো, বিশেষ করে যেটা একটু চোখে লাগে ভাই, এটা কিন্তু হিসাবের মধ্যে পড়ে না।
আর কোনো কাম হবে না, কোনো কম হবে না ভাই।
হ্যাঁ আর একটু উপরে, যার কারণে ভালোটা করে দেখাতে পারছি না। এটা কত দিবেন? পাশেরটা দুশো আশি।
এটা ভাই দুইশো আশি।
এটা বড় কিন্তু কোয়ালিটির দিক থেকে তো এতটা না।
কিন্তু গরু সারা গরু
সারছে তো।
দেখেন গরু কি গরু, কেবল দূরে দাঁত ভাঙছে।
আচ্ছা, সবগুলো তো দুই দাঁত, দুই দাঁতের নিচে তো নাই আর, নিচে নাই।
না দুই দাঁতের নিচে নাই। এগুলো চার দাঁত, এটা চার দাঁত ভাই, এটা চার দাঁত, একটা করে চার দাঁত, একশো একশো ভাই।
এটা চার দাঁত, এটা চার দাঁত হয়ে গেছে। ও, এর যা নাভি কম্বল আছে ভাই, এটা জিনিসটা।
যেমন হাত পাও,
আচ্ছা আচ্ছা, পেটে কিন্তু খাবার কম নাকি?
হ্যাঁ ঘাস কম, ঘাস কম, পেটে ঘাস কম। আমাদের তো ডাইরেক্ট মাল।
ঠিক আছে ঠিক আছে।
সব
পাশেরটা
কইলাম দুইশো আশি দাম,
না বেচা দাম বলেন, এটা গোস্তের হিসাব বলতেছেন আপনি খালি।
পঁচাত্তর হাজার যান।
এটা কমাইতে হবে ভাই, এটা কোয়ালিটির দিক থেকে একটু ই না।
এক বাটার দাম পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি,
কষার দাম কইল
দুইশো পঁয়ষট্টি। না ওটা কষাই করবো কে, এটা কুরবানিতে ছয়শোর মাল বললা হাতে পাঁচ রাখলি
মানে পালার এই
ছয়শো।
ছয়শো তো বই। দেন না গরু ফেরেম কি
আচ্ছা যাক, ফ্রেম তো ভালো, ওই যে চুটটা যে কম, এটা বলেন।
তো বড় বউ, দুইটা দাঁত কেবল।
যাক, এটা বলেন, এইটা বলেন, এটা একটু কমিয়ে বলেন ভাই।
আ ভাই এটা ভাই দুইশো, এটা দুইশো নব্বই ভাই, দুইশো নব্বই।
এটা লম্বা বড় সেও
লম্বাই বড়, কোয়ালিটিতেও ভালো।
আবার খাওয়াইলেও বড় ওটা।
আমরা দেখি, এটা দুই দাঁত না?
এটা দুই দাঁত, কেবল দুই দাঁত। জি ভাই,
এটা কালার তো কালো এবং লাল আছে, এটা কি চেঞ্জ হয়ে যাবে?
হ্যাঁ এটা চেঞ্জ হবে, এই শীত গেলেই গরম পড়লেই তখন ওই এই লাল কালার এসে যাবে।
লালের মতো চলে আসবে,
জি চামড়াও
চামড়া টানে, চামড়া
চলে আসবে।
বলো, চামড়া বলো, একবার একবার
চামড়া অনেক লুজ আছে ভাই, একেবারে লুজ আছে।
এটা ছাড়বো
এটা ছাড়বে। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
জি
তাহলে কত ফাইনাল
নব্বই চাইল চাই তিন, না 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 আড়াই আড়াই মেলা উপরে কি নাই, উপরে কি নাই।
চাইছেন? আড়াই, আড়াই, আড়াই ভেঙে বলেন। আড়াইয়ের উপরে কিনায় তো এত কেনা থাকলে কেমনে বেচবেন তাহলে?
ও ভাই দাম চাই সাড়ে তিনশো ভাই, আমরা তো ওই দাম চাই নি ভাই।
হ্যাঁ,
দেন না গরু একশো একশো গরু দেন না, গরু কি দেন একশো একশো গরু না,
গরু একশো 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 একশো, কোয়ালিটি ভালো, ঠিক আছে।
একশো দাম চাই সাড়ে তিনশো গরুর, আমি তো ওই দাম চাই নি ভাই, নব্বই চাইছি।
হ্যাঁ, তাহলে আড়াই, হ্যাঁ
না না পাঁচাশি হাজার দাম।
পঁচাশি অনেক হয় গো, আর আর একটু কমিয়ে দেন।
হ্যাঁ ভাই দুশো পঁচাশি। না ভাই আর না ভাই, না না ষাট বলা যাবে না ভাই, ষাট বলা যাবে না ভাই।
আচ্ছা ষাট বলেন, ষাট বলেন, ষাট।
আর বিশ লাগে বইলা।
হ্যাঁ
ভাই না ভাই
এটা ঠিক আছে ভাই,
হ্যাঁ।
ঠিক থাকবে
দাম এইটাই।
তাই
হ্যাঁ, বাজার দর।
না ভাই, না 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 ভাই, না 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 ভাই, না না ষাট এটা ভাই ওটা বলা যাবে না ভাই, না ষাট বলা যাবে না।
ষাট বলে দিই, হবে না? আরো পাঁচ হাজার লাগবে।
আপনার কথা মতো আশি হাজার দাম জান।
দুই আশি। হ্যাঁ, ষাটে হলো না, পঁয়ষট্টি হলো না, সত্তরও হলো না। তো যাই হোক, মাশাল্লাহ আমরা সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম। ভাই একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven eight five seven two zero seven zero three.
Zero one seven eight five seven two zero seven zero three. আমাদের বাবর আলী ভাই, বাড়ি জানি কই?
জি ভাই, মানিকগঞ্জ দৌলতপুর থানা।
মানিকগঞ্জ। মানিকগঞ্জ বাবর আলী ভাই সুন্দর গরুগুলো দেখালাম, একটা দামের ধারণাও দিয়েছে। আমরা ছিলাম এই হযরতপুর হাটে, খামার উপযোগী সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো আমাদের ব্যাপারী ভাইয়েরা কেমন চাচ্ছে বিশেষ করে সেটাই দেখালাম। আর দু একটা গরু কিন্তু বেচাকেনা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শেষ করি ইনশাল্লাহ, এখন থেকে র্যান্ডম দু হাজার ছাব্বিশ কোরবানির বাজার দর তুলে ধরবো। আল্লাহ হাফেজ।